আসসালামু আলাইকুম। এখন সকাল সাড়ে আটটা বাজে। আমরা ঘুম থেকে উঠে গিয়েছি। তাসমিম এখনও ঘুমিয়ে আছে। আমি গরম লাগছে তাই বাইরে এসে একটু দাঁড়ালাম, হালকা হালকা বাতাস আসছে এখন।
রাকিবে কই?
এখন সাড়ে নয়টা বাজে। আমরা এখন সবাই আমচিরা খাচ্ছি। সকালের নাস্তায় আমচিরা খেয়ে নিচ্ছি। এখন দশটা চোদ্দ বাজে। ঘরে পালা দেশি মোরগ করতেছে, এটা ঈদের দিন রান্না করবে। দশটা চল্লিশ থেকে অনেক বৃষ্টি শুরু হয়েছে। এদিকে রান্নাঘরে রান্নাবান্না করা হচ্ছে দুপুরে খাওয়ার জন্য, আর বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে। আমরা তাসমিমের দাদা বাড়ি যাব কোরবানি ঈদ করতে। দুপুরের দিকে খাওয়া দাওয়া করে যাব। সকাল থেকে রেডি হচ্ছে তাসফি তাসমিম।
বৃষ্টি আর বৃষ্টি।
এখন দেড়টা বাজে, আমরা দুপুরের খাবার খেয়ে নিব।
এটা গরুর মাংস আগের, এটা ভর্তা বেগুন দিয়ে, এটা একটা তরকারি করলা, ছোট মাছ আর মুরগি আছে। আর আমার মা রোজা রেখেছে তাই চুলা বেজেছে। আরও ইফতারের আইটেম পরে বানাবে। এখন আমরা খাওয়া দাওয়া করে আমার শ্বশুর বাড়ি চলে যাব।
এখন দুইটা বত্রিশ বাজে।
তাসমিম এখন দাদার বাড়ি যায়, তাই না তাসমিম? এদিকে আসো, সাইডে আসো। এটা যাই আলাম আমরা
বেশ কুরবানির গরু কিনে নিয়ে যাচ্ছে বাড়িতে। বৃষ্টি হওয়াতে এখনো রাস্তাঘাট ভেজা ভেজা আছে। আমরা তাসমিমের বাবার জন্য অপেক্ষা করছি, সিএনজি নিয়ে আসবে, তারপর আমরা রওনা দিব।
সব গাড়ি খালি যাইতাছে।
এখন তিনটা ছয় বাজে, আমরা তাসমিমের দাদার ঘরে এসে পড়েছি। এই যে তাসমিমের দাদার বাড়ি। আমরা এখন এদিকে আরেকটা চাচার ঘরে এসেছি। তাসমিম যাচ্ছে ওদের বাসায়, ছোট বাচ্চা আছে, ওর সাথে খেলা করতে। এটা তাসমিমের বাবার একটা চাচার ঘর।
পারিসা, তোমার মেহেদিগুলা দেখাও, এদিকে আসো। পারিসা, তোমার মেহেদিগুলা কই? ধুইয়া ফেলছো? সুন্দর। এটা দেখি, এটা একটু কালার হয়েছে না। কাঁচা মেহেদি। এই কাঁটালি খাইছে না, একটা খাওয়াই দিছি আমি, আমি ভালো। পারিসা, মেঘে ডাইকা যায় চাঁদ, দেখো চাঁদটা মেঘে ডাইকা যাইতেছে।
এখন আটটা বাজে, আমি আর তাসমিম বাইরে দাঁড়িয়ে উঠানে চাঁদ মামাকে দেখছি।
ধরো, মজা আছে তো?
ক্ষীর মালাই।
দইয়ের মতো এটা, জানো? দই মনে যেন দই, আইসক্রিম দইয়ের মতো বানাইছে।
সকালে সেমাই রান্না করার জন্য বাদাম ভেজে নিচ্ছি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আর সবাইকে ঈদ মোবারক।